আজকের এই টপিকটা তোমাদের পছন্দ মতো। তোমরা অনেকেই দেখলাম কমেন্ট করেছো, দাদা কনফিডেন্স লেভেলটা কিভাবে বাড়াবো? আমি তো করতে চাই, আমি জানি হয়তো আমি করতেও পারবো, আমার যে স্বপ্নটা সেই স্বপ্নটাকে হয়তো আমি ধরতেও পারবো, কিন্তু আমার কনফিডেন্সের অভাবের জন্য আমি সেই কাজটা করতে পারছি না। বর্তমান প্রজন্মের ভেতরে এই প্রবণতাটা সবচাইতে বেশি দেখতে পাওয়া যায়। কেন হয় এটা? কারণ আমি কিছু নেগেটিভ মুখচ্ছবি দেখতে পাই। আমি যদি যে কাজটা করতে চাইছি সেটা করতে না পারি, তখন ওই রাম, সাম, যদু, মধু ওরা কি ভাববে, এই যে ওদের মুখগুলো আমার চোখে ভাসতে শুরু করলো, বারবার আসতে শুরু করলো, আমাকে বিব্রত করতে শুরু করলো, আমি আর কিছুতেই ওই কাজটা করতেই পারবো না। আমার কনফিডেন্স লেভেলটা যত দিন যাবে তত ধীরে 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 ডাউন হয়ে যাবে। যখনই আমি ওই কাজটা করার কথা ভাববো তখনই ওই মুখগুলো আমার মনে চলে আসবে, আর আমার মনে হবে আমি তো হেরেও যেতে পারি, জিতবই বা করতে পারবই এমন তো গ্যারেন্টি নেই। বাস আমার কনফিডেন্স লেভেল একদম শূন্যতে পৌঁছে গেল। এই জায়গা থেকে ওভারকাম যদি করতে হয় তাহলে নিজেকে সত্যি সত্যি ম্যাজিক ম্যান হতে হবে। এটা কেউ তোমাকে শেখাতে পারবে না, তোমাকে নিজের ভেতরে আয়ত্ত করতে হবে। কিভাবে আয়ত্ত করবে আমি সেটা বলছি। আমার জীবনের একটা উদাহরণ তোমরা অনেকেই জানো, অনেকেই জানো যে ক্লাস এইটে আমি ফেল করেছিলাম এবং ফেল করে দু বছর ওই ক্লাস এইটেই ছিলাম। যারা আমার সঙ্গে পড়তো তারা সিনিয়র হয়ে গেল, যারা জুনিয়র বা ভাই ছিল তারা বন্ধু হয়ে গেল। সেটা মেনে নেওয়াটা আমার জন্য ভীষণ চাপের ছিল। আমি পরিচিত অপরিচিত সেই মানুষগুলোকে চিনতে পারলাম কারা আমার প্রিয়জন আর কারা আমাকে পছন্দই করে না। আমার এই ব্যর্থতাতে কারা কারা হাসছে, আমাকে কেউ শেখায়নি, ওদের ওই হাসিগুলো আমার মাথার ভেতরে ঘুরঘুর ঘুরঘুর করত। বারবার মনে হতো ওই হাসিগুলোকে আমি কিভাবে বন্ধ করে দিতে পারি। আর এই বোধ থেকে আমার মাথাতে অটোমেটিকভাবেই এসেছিল, আমি যদি ক্লাস এইটে পরের বার ফার্স্ট হতে পারি তখন ওই লোকগুলো আমাকে কি বলবে, ওই লোকগুলোর এক্সপ্রেশন কেমন হবে। আমি এটা কিন্তু মনে মনে ভাবছি। আর সেই মানুষগুলো যারা আমাকে পছন্দ করে না, তাদের কাছে ভুল করে বলে ফেলেছি যে আমি পরের বারে ফার্স্ট হতে পারি। ওদের ওই হাসাহাসি, ওদের আমাকে নিয়ে ঠাট্টা তামাশা আমাকে আরও কয়েক গুণ বেশি মোটিভেট করতে শুরু করলো। আমি দিন রাত এক করে আমার স্বপ্ন নয়, ওদের ওই হাসিটাকে বন্ধ করে দেওয়ার চেষ্টা শুরু করলাম। বলা বাহুল্য, আমি কিন্তু পরের বারে ফার্স্ট হয়েছিলাম। তাহলে তুমি এখান থেকে দুটো জিনিস শিখতে পারছো। এক, আমি যেটা করতে চাইছি, যেখানে আমার কনফিডেন্স লেভেলটা কমে যাচ্ছে, সেই যে কাজটা, সেটা যদি আমি করে দিতে পারি, আমার তাতে সন্তুষ্টি কেমন হবে, যারা আমাকে পছন্দ করে তারা কতটা খুশি হবে, আর যারা আমাকে পছন্দ করে না তাদের গায়ে কতটা আঁচড় কাটবে। এটা কল্পনা করা, এটা দেখতে শুরু করা। আর এই যে আমি দেখতে শুরু করলাম না, প্রকৃতির সঙ্গে আমার একটা সম্পর্ক তৈরি হচ্ছে। আমি প্রকৃতিকে জানান দিচ্ছি আমি ওই কাজটা করতে চাই। যে মুহূর্তে আমি প্রকৃতিকে জানান দিতে শুরু করলাম, সেই মুহূর্ত থেকে আমার ব্রেন এটা জানতে শুরু করলো আমি ওইটা পেতে চাইছি। আমাদের এই ব্রেনে অদ্ভুত শক্তি আছে, অপরিসীম শক্তি আছে, যেটা তুমি আমি আমরা কেউ কল্পনাই করতে পারি না। কিন্তু আমরা আমাদের ব্রেনটাকে সঠিক পথে পরিচালিত করতে পারি না। যে মুহূর্ত থেকে আমাদের ব্রেন বুঝে যাবে আমি চাইছিটা কি, তখন থেকে ব্রেন পথ দেখাতে শুরু করবে। আমার দুর্বলতা, আমার সবলতা, আমার সক্ষমতা, অক্ষমতা আমার ব্রেন সব জানে। তাই আমি যে কাজটা করতে চাইছি সেই কাজটা করার জন্য আমাকে কতটা পরিশ্রম করতে হবে, আরো কোন কোন পথে আমাকে চলতে হবে, আমার ব্রেন জানে। সেই পথে আমার ব্রেন আমাকে পরিচালিত করতে শুরু করবে, এটা অটোমেটিকভাবে। আর প্রকৃতি আমাকে এমনভাবে মোটিভেট করবে যেটা তুমি কল্পনাই করতে পারবে না। আমি বারবার বলি না, এটাই হচ্ছে ল অফ অ্যাট্রাকশন, প্রকৃতির সঙ্গে একাত্ম হতে পারা, প্রকৃতিকে এটা জানাতে পারা যে আমি এটা চাইছি। আমার ওই চাওয়াটাকে প্রকৃতি আপ্রাণ চেষ্টা করবে আমার হাতে তুলে দিতে। এটা তো গেল একটা দিক। আর দু নম্বর দিকটা ভীষণ গুরুত্বপূর্ণ। আমি কথার মাঝেই বলেছি, যে বা যারা আমাকে পছন্দ করে না, আমার ওই পরাজিত মুখটা দেখতে চায়, তাদেরকে আমার টার্গেট বলে দেওয়া আমি কি চাইছি, সেটা চাকরি হোক, প্রেম হোক বা অন্য কিছু হোক। ওদেরকে বলে দিলে কি হবে, যখন আমার কনফিডেন্স লেভেলটা কমবে, ওরা কিন্তু আমাকে খোঁচা দেবে, কই রে বললি এক বছরের ভেতরে ওই বাইকটা কিনবি বা ওই চাকরিটা পেয়ে যাবি, কই তেমন তো কোনো লক্ষণ দেখতে পাচ্ছি না। এই যে আমার কনফিডেন্স লেভেলটা কমে যাচ্ছিল, এটা কিন্তু তুরন্ত বুস্ট হতে শুরু করবে। আমার মাথাতে আছে ওই মানুষগুলোকে আমি এটা করে দেখাবো। নিজের জন্য লড়ছি, প্রিয়জনের জন্য লড়ছি, যারা আমাকে পছন্দ করে না তাদের জন্যও লড়ছি। সেই অপছন্দের মানুষগুলো যখন আমাকে বারবার খোঁচা দেবে, আমি কিন্তু ভেতর থেকে মোটিভেট হব। তাই ওই মানুষগুলোকে এটা জানানো ভীষণ দরকার যে আমি চাইছিটা কি। ওরা হচ্ছে আমার মোটিভেশন, যারা আমাকে ঘুমোতে দেবে না, আমাকে ফালতু আড্ডা দিতে দেবে না, আমাকে আমার কাজের পিছনে ওরাই চিপকে রাখবে। যতক্ষণ না আমি সেটা পেয়ে যাচ্ছি, আমি ছেড়ে দিলেও ওরা আমাকে ছাড়বে না, ওরা পাউইয়েই ছাড়বে। এই দুটো কাজ তুমি যদি ঠিকভাবে করতে পেরেছ, তোমার আত্মবিশ্বাসের অভাব এলেও সেই অভাবটা দ্রুততার সঙ্গে পূরণ হবে, তুমি আবার আত্মবিশ্বাসী হয়ে যাবে। তুমি না করলে তো এটা বুঝতে পারবে না, তোমাকে এটা করে দেখতে হবে। এর সঙ্গে তুমি আরও একটা কাজ করতে পারো, মোটিভেশনাল কোনো বই পড়তে পারো, সেটা আধ্যাত্মিক বিষয়ের উপরে হতে পারে, কিংবা মোটিভেশনাল যে ভিডিওগুলো আছে যেগুলো ভেতর থেকে তোমাকে ভীষণভাবে ঊর্জা দেয়, তোমাকে একটা পজিটিভ রাস্তায় নিয়ে যাওয়ার জন্য উৎসাহিত করে, সেই ধরনের ভিডিও দেখতে পারো, সেই ধরনের বই পড়তে পারো। তাতে কিন্তু তুমি বরাবর ভেতর থেকে মোটিভেট থাকবে। এর সঙ্গে আমার পার্সোনাল এবং আন্তরিক একটা টিপস, যদি পারো করবে, প্রতিদিন নিজেকে দশ মিনিট দাও, নিজে নিজের সঙ্গে গল্প করো একদম শান্তভাবে। ব্রেনটাকে শান্ত রাখো, মনটাকে শান্ত রাখো, নিজের সঙ্গে গল্প করো, নিজের সেই স্বপ্নটাকে ধরার চেষ্টা করো, কিংবা ধরতে পেরেছ সেই ফিলিংসটা বুকের ভেতরে তৈরি করতে শুরু করো। এটা একটা। আর প্রতিদিন যোগাসন কিংবা ব্যায়াম করো। শরীর যদি চাঙ্গা থাকে চারদিকে তুমি গঙ্গা পাবে। শরীর যদি ভালো না থাকে অটোমেটিকভাবেই আত্মবিশ্বাস কমবে। তাই শরীর এবং মন দুটোকেই চাঙ্গা রাখতে হবে। দশ থেকে পনেরো মিনিট শরীর চর্চা, দশ থেকে পনেরো মিনিট মেডিটেশনের মাধ্যমে মনের চর্চা বা ব্রেনের চর্চা। তার সঙ্গে তো বললাম যে দুটো বা তিনটে কাজ করতে হবে, করে দেখো তোমার অধরা স্বপ্নগুলো পূরণ হয়ে যাবে। আমি এক নিঃশ্বাসে এক বিশ্বাসে এই ভিডিওটা বানিয়েছি, কারণ আমি নিজে হেঁটেছি এই রাস্তায়।
আমি এটুকু জানি, তোমাকে এই রাস্তাটা ধরিয়ে দিতে পারলে তুমি সুন্দর এই রাস্তায় চলতে পারবে। সেই শক্তি তোমার ভেতরে আছে, কারণ তুমি প্রেমিক বা প্রেমিকা। যারা প্রেম করে, ভালোবাসতে পারে, তারা সব পারে। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো। বেলার শেষে একটা কথা মনে রাখো, তোমাকে তোমার হাতটা ধরে থাকতে হবে, কারণ তুমিই হচ্ছ তোমার সেই প্রিয়জন যে আজীবন তোমার সঙ্গ দেবে।